কথাবার্তা, চালচলন, ব্যক্তিত্ব, পার্সোনালিটি আমার চেয়ে একশো গুণ উপরে। সেই সোসাইটিকে যেভাবে ইমপ্রেস করতে পারতেছে, আমি ইমপ্রেস করতে পারতেছি না। আমি তো দুনিয়াদারি কোনো কিছু শিখি নাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমি দুনিয়ার আখিরাতের মধ্যে সামঞ্জস্যতা বিধান করতে পারছি না। আমি কথা বলতেছি মাটির নিচের, সে কথা বলতেছে মাটির উপরে। সে মাটির নিচের জিনিস জানে না, আমি মাটির উপরের জিনিস জানি না। সেই কারণে আমাদের ম্যাক্সিমাম মসজিদের খুতবা আমাদের তরুণ প্রজন্মের ক্ষুধা যেটা, সেটাকে নিবারণ করতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। আখেরি কথা বলে আমরা শেষ করে দিচ্ছি। ওই আমি বলেছিলাম না, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো কোরআনের মধ্যে আঠারোটা জায়গায়, মানে কোরআন তো কিছু জিনিসের হুকুম দিয়েছে, কিছু জিনিসকে নিষেধ করেছে। যে নিষেধ করেছেন সেটা হারাম হতে পারে, তাহরিমি হতে পারে, ইসাত হতে পারে, মাকরুহ তানজিহ হতে পারে, খেলাফে আদা হতে পারে। এখন কোনটা কোন খাতে রাখবো সেটা আমি কি করে বুঝবো? সেটার জন্য তো অনেক দলিল আদিল্লা দরকার। পুরা শরীয়তের দলিল আদিল্লা সবকিছুকে একসাথে রেখে তারপর আমি একটা ডিসিশন দিতে পারবো। যেমন সামনে রোজা আসতেছে না, তো রোজার রোজার আয়াত আপনি বলতেছেন রোজা ফরজ, কিভাবে? সব কিতাবের মধ্যে লেখা আছে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কাতাবা ইয়াকতুবু, এটার মানে হচ্ছে লিখা। কুতিবা মানে লিখা হয়েছে। আপনি কি আপনি অনুবাদ করলেন কি ফরজ করা হয়েছে? তো ফরজ করার জন্য তো আলাদা শব্দ আছে, ফুরিদা। আল্লাহ তো বলতে পারতেন না ফুরিদা আলাইকুমুস সিয়াম কামা ফুরিদা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, কিন্তু বলেছে কুতিবা। কেন? উলামায়ে কেরাম আমাদেরকে বলতেছেন কুতিবা মানে ফুরিদা, কুতিবা মানে ফরিদা। এটার উপর আবার দলিল দিচ্ছেন, আরবরা এইভাবে ব্যবহার করতো, হাদিসে পাকে এইভাবে এসেছে, কনভিন্স করেছে আমাদের। এখন কোরআন শরীফের মধ্যে আরেক জায়গায় আবার কুতিবা আসছে, ওখানে কিন্তু ফুরিদা না। কুতিবা আলাইকুম ইজা হাদারা আহাদাকুমুল মাউতু খায়রানিল ওয়াসিয়া, মওতের ওসিয়ত, ওসিয়ত কি ফরজ? ফরজ না। তো কুতিবা ব্যবহার হইলো যে, কোন কুতিবা ব্যবহার হইলো এটা ফরজ না। ও ফরজ না, এটা কে বলছে তোমারে? ওইটা আলেমরা বলছে, মাযহাবে বলে এটাই কথা। ওয়ালিল মুতাল্লাকাতে মাতাউন বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। ডিভোর্সদেরকে আপনি খরচ দিতে হয়, হাক্কান আলাল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য ফরজ। আমি কি বলেছি? ফরজ শব্দ ব্যবহার হয়েছে, কিন্তু হাক্কান, হাক্কান মানে হক, কিন্তু আমি অনুবাদ করতেছি ফরজ। কে শিখাইছে? মাযহাবে। তো এখন কি আমি বলবো ডিভোর্স মহিলাদেরকে খরচ দিবে শুধু মুত্তাকিন আল্লাহর ওলিরা, আমাদেরকে দিতে হবে না, এরকম কথা? তো কোরআন তো বলতেছে হক্কান আলাল মুত্তাকিন। এভাবে পবিত্র কোরআন আঠারোটা, মানে যখন কোনো কিছু করতে বলেছে, করতে বলার ক্ষেত্রে কোরআন আঠারোটা রীতি ব্যবহার করেছে। eighteen types of commandments been used by Quran.
For the demand of commission, কোন কিছু করতে বলা এটাকে বলে তলব, মানে ডিমান্ড অফ কমিশন। আমি করতে বলতেছি আপনাকে, করতে বলার ক্ষেত্রে আঠারো ধরনের রীতি ব্যবহার করছে কোরআন। কিন্তু এই আঠারো ধরনের মধ্যে কিছুতে ফরজ, কিছুতে ওয়াজিব, কিছুতে মুস্তাহাব। আর নাহির ক্ষেত্রে, না করার ক্ষেত্রে কোরআন ব্যবহার করেছে তেইশটা রীতি। তেইশটা রীতির মধ্যে হারাম তো একটা, বাকি কোনগুলা কো বাকি মাকরুহ তাহরিমি, তানজিহি, এসা, খেলাফে আওলা। এই যে ক্যাটাগরি করছে, এই ক্যাটাগরি কারা করেছে? যারা করছে তারা মাযহাবের ইমাম, তারা মাযহাবের ইমাম। সেই কারণে মাযহাব মানা ছাড়া হ্যাঁ আপনি ফিতনার বাজার গরম করতে পারবেন। আসলে তো মানা ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আমরা যারা বলি না আমি মানি না, না মেনে তো পারবেন না আপনি। কোনো না কোনো একজনের তো শরণাপন্ন হয়েছে, কোন না কোন একজনের, মসজিদের ইমাম হোক, গুগল হোক, কোন না কোন একজনের শরণাপন্ন হয়েছে। না মানা ছাড়া পারবেন না। তখন আপনি বুখারীর কাছে আসবেন। তো বুখারী মানুষ না, কোন একজনের অনুকরণ তো করতেছেন, আনুগত্য বাদে পারবেন না। সেই কারণে আবার আল্লাহ বলেছেন কি, কোরআন সুন্নাহর আনুগত্য এবং উলিল আমরের আনুগত্য, উলামাদের আনুগত্য, তিন আনুগত্য। এই তিনটাকে শরীয়তের চোখ বলা হয়েছে। They are the three eyes of Sharia. শরীয়তের তিনটা চোখ, কোরআন, সুন্নাহ এবং উলামা। আমরা যদি সেটাকে সোর্স করি তো উলামাকে এজমা এবং কিয়াস বলি। এক আলেমে বললে কিয়াস, দশ আলেমে বললে এজমা বলি। আলটিমেটলি আলেম, আলেম এটা শরীয়তের চোখ। আখেরি কথা বলে আমরা শেষ করতেছি। সেই কারণে মনে রাখবেন, এখানে একটা প্রশ্ন নিয়ে গেম খেলা হয়। যেমন ঈদে মিলাদুন্নবী শরীয়তে জায়েজ কি জায়েজ নাই? শবে বরাত, ফর এক্সাম্পল শবে বরাত, আপনি বলতেছেন শরীয়তে জায়েজ নাই, আমি বলতেছি জায়েজ আছে। তা আমরা বসছি, আমি পক্ষে দলিল দিচ্ছি কিভাবে? কোরআন, সুন্নাহ, উলামা। আপনি বলবেন বিপক্ষে কোরআন, সুন্নাহ, উলামা। আপনি যদি বলেন আল্লাহ রসুলের জমানায় ছিল না, তাইলে তো আপনার সাথে ডিবেট এটার উপর হবে না। আপনার সাথে তখন কথাবার্তা ডিসকাশন হবে কি নিয়ে? বেদাত নিয়ে। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, বিশেষ করে উলামায়ে কেরাম। আমি যখন শরীয়তের কোন নির্দিষ্ট পয়েন্টে কথা বলবো, যেমন শবে বরাত নিয়ে বলবো, হুজুর শরীয়তের দৃষ্টিতে শবে বরাত, আমি বলতেছি আমি পক্ষে, আপনি বলতেছেন আপনি বিপক্ষে। তাহলে কথা কিভাবে বলবো? মেথোডোলজি কি? মেথোডোলজি হচ্ছে আমি আগে শবে বরাত কোরআনের দৃষ্টিতে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, শবে বরাত হাদিসের দৃষ্টিতে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, শবে বরাত সম্পর্কে এই দলিল সম্পর্কে উলামা ইকরামের অভিমত। তাইলে মেথোডোলজি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এটা অনুযায়ী হচ্ছে। আপনি আসলেন, আইসা এখন আপনি দলিল দিবেন। আপনি কিভাবে দলিল দিবেন? কোরআনের দৃষ্টি, হাদিসের দৃষ্টি এবং আলেমের দৃষ্টি। কিন্তু আপনি যদি ছট করে উঠে বলেন এটা তো আল্লাহ রসুলের জমানায় ছিল না, তাইলে আপনার সাথে এটা নিয়ে কথা হবে না, আপনার সাথে কথা হবে বেদাত নিয়ে।
বেদাত। তখন আমি বলবো বেদাত কোরআনের দৃষ্টিতে, বেদাত হাদিসের দৃষ্টিতে, বেদাত আলেমের দৃষ্টিতে। আপনি বলবেন বেদাত কোরআনের দৃষ্টিতে, বেদাত সুন্নতের দৃষ্টিতে, বেদাত আলেমের দৃষ্টিতে। কথা হবে এভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমি শুনেছি আপনারা অনেক বড় করে প্যান্ডেল ট্যান্ডেল করেছেন, বৃষ্টির কারণে হয়ে ওঠে নাই। আমাদেরও আসলে দূর দূরান্তে যেতে হয়, তো অনেক দূর আসতে হয়। আমাদের জন্য তো সেটা প্রত্যেক দিনে প্রত্যেক দিনে প্রচন্ড গলা ব্যথা করতেছে। আমি কিভাবে কথা বলতেছি আল্লাহ পাক জানে। সেই কারণে মানুষজন একটু বেশি দেখলে দিল খুশি হয়। আমরা যেখানে যে বিষয়ে কথা বলতে চাইবো বা পারবো, কিন্তু অনেক দূরে এসে যখন একদম ছোট্ট জমায়েত দেখি তখন মনটা একটু খারাপ হয়। কারণ আমরা তো আবার অন্যান্য ওলামায়ে কেরামের মতো ওই জিনিসটা করতে পারি না যে আমাকে এত টাকা দিতে হবে, এত অ্যাডভান্স দিতে হবে। তখন হয় কি, ছোট মাহফিলের দাওয়াত আর যায় না। যখন আপনি বলবেন না এক লাখ টাকা দিতে হবে, তখন তো ছোট মাহফিল আপনাকে ইগনোর করবে। আমাদের পক্ষে সেটা করা সম্ভব হয় না, হবেও না, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। কিন্তু আমাদের আমাদের ভাইদের, আমাদের যারা ভাইয়ের আছে, এটার জন্য বলতেছি না, আমি সবার জন্য বলতেছি, আমাদের ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে হুজুরকে আমি এখানে এসে বসাবো কিনা। গতকালকে যেমন একটা প্রোগ্রামে ছিলাম, দুইটা, একটা ভিতরে একটা বাইরে, বাইরেটা রাস্তার পাশে। তারা যে রাস্তার পাশে প্রোগ্রাম করতেছে আমাকে বলে না, কারণ আমি রাস্তার পাশে প্রোগ্রাম করি না। গত বছর করছি মাদ্রাসার পাশে, বিশাল প্রোগ্রাম ছিল। আর মাদ্রাসার প্রোগ্রাম আমি চেষ্টা করি না না করার জন্য। গিয়ে দেখি রাস্তার পাশে। এখন রাস্তার পাশে হুজুর মহব্বত করি, মহব্বত তো বুঝি, আপনি যেই জিনিস যেখানে রাখা দরকার সেই জিনিসকে সেখানে রাখেন। আমি তো আপনাকে না বলতেছি না, আমি বলতেছি নিয়ে যান, যেভাবে ব্যবহার করা দরকার সেভাবে ব্যবহার করেন। আপনাকে একটা ফ্রিজ দিয়ে গেলাম, এত একটা দামি ফ্রিজ, আপনি আপনারে বলছি ভাই বাইরে এখানে ন্যাকড়া রাখছি, আপনি ধরে এটা মুছে দিবেন। কারণ বাইরের ফ্রিজ বিসমিল্লাহ করে দুম দাম দুম দাম, এগারো মাস আসার পরে দেখতেছি দরজার বন্ধ হয় না। তো আমি তো কিছু করি না, আমি শুধু দরজা বন্ধ করছি আর খুলছি। বললাম আমার ফ্রিজ তিরিশ বছর পর্যন্ত কিছু হয় নাই, তোমার এগারো মাসে শেষ হয়ে গেল। কেন হয়েছে? কারণ অজায়গার মধ্যে আমি জায়গার জিনিস রেখে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল।